ভাই, আপনার নাম কি?
আশরাফুল।
আশরাফুল ভাই, বাড়ি কোথায়?
তেগর বিশা।
তেগর বিশা। এই অটো, আশরাফুল ভাই এই অটোটা চালায় কত বছর এই অবস্থায় আপনি অটো চালাচ্ছেন?
তেরো সাল থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আশরাফুল ভাইয়ের এক পায়ের সমস্যা, পাটা সম্ভবত হাঁটুর নিচ থেকেই নাই, গিরার উপর থেকে আশরাফুল ভাইয়ের এই যে এই অবস্থা, ছয় ইঞ্চি মাত্র আছে, বাকি অংশ কিন্তু নাই।
গিরার উপর থেকে, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি,
হ্যাঁ, আশরাফুল ভাই, এটা কি অ্যাক্সিডেন্ট?
হাঁটু অকা যায়। হ্যাঁ, ট্রাক দুর্ঘটনা
আশরাফুল ভাইয়ের কিন্তু ট্রাক দুর্ঘটনায় এই পাটা হারিয়েছেন উনি দুই হাজার পাঁচ সালে।
দু হাজার পাঁচ সালে।
উনি এখন এই অটোটা চালায়, এই অটোটা চালায়। দেখেন, প্রথমে কিন্তু আমি এই অটোতে উঠতে চাইনি, ভয় পাইছিলাম যে আশরাফুল ভাই আসলে চালাতে পারবে কিনা।
জয়পুর, জয়পুর ভাই, আসো জয়পুর।
তারপরে একটু দ্বিধাদ্বন্দ্বের পরে যেহেতু উনি ডাকলো, আমি আর অন্য গাড়িতে উঠলাম না। আশরাফুল ভাইকে দেখে আমার বেশ মায়া হলো, মনে হলো যে না যাই দেখি যে উনি তো চালাই আর আমি তো বসে থাকবো। তো এই অবস্থায় শুভকামনা আশরাফুল ভাইয়ের জন্য, আপনারা দোয়া করবেন। আশরাফুল ভাই এরকম এক পা নেই এই অবস্থায় অটো চালাচ্ছেন।